আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বন্ধুগণ, কোরআনুল কারীমের আজকের দার্সে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম পেশ করছি। বন্ধুগণ, আজকে এই কোরআনুল কারীমের সূরা বাকারা থেকে আমরা যে ধারাবাহিক আলোচনা করছিলাম তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা একুশ নম্বর আয়াত কারিমা সূরা বাকারা থেকে সংক্ষিপ্ত আলোচনা করব। কোরআন কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সমগ্র মানুষের জন্য অবতীর্ণ করেছেন এবং তিনি যখন এই কোরআন কারীম নবী আমার নবীর প্রতি অবতীর্ণ করেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি নির্দেশ ছিল যে মানুষকে যেন তাওহীদের শিক্ষা দেওয়া হয়। বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে, বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে এই সূরাগুলি, এই আয়াতগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য নাজিল করেছেন। আল্লাহ তাআলা পরিচয় দিচ্ছেন তার এই কোরআন কারীমের মধ্যে। তিনি বিভিন্ন দৃষ্টান্ত দিয়ে মানুষদেরকে হেদায়েতের প্রতি আনার চেষ্টা করেন নসিহতের মাধ্যমে, এবং নবী আম্বিয়া কেরাম এই কথাগুলি মানুষকে জানাতেন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে মানব জাতি, তোমরা ইবাদত করো, রব্বাকুমুল্লাযী খালাকাকুম, সেই প্রতিপালকের যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের আগেও তিনি সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা আল্লাহকে ভয় করো। এই আয়াতে কারিমায় প্রথমে সম্বোধন করা হয়েছে ইয়া আইয়ুহান নাস বলে, মানে সমস্ত মানুষের প্রতি। তো এখানেই আমরা জানলাম যে এই আয়াতে কারিমায় মূলত তাওহীদের উলুহি, তাওহীদে উলুহিয়া, মানে আল্লাহ যে ইলাহ বা রব, মানে তার পরিচয় এখানে তুলে ধরেছেন এবং তিনি অস্তিত্বহীন বস্তু থেকে যে তিনি সৃষ্টি করেন তার কিছু নমুনা দৃষ্টান্ত আমাদের সামনে উপস্থাপন করেছেন, যে বিষয়গুলি আমরা আমাদের চোখের সামনে দেখছি। যেমন আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা।
আল্লাহ পাক বলছেন যে এই যে আল্লাযী, তিনি আল্লাহ যিনি জাআলা লাকুমুল আরদ, যিনি এই জমিনটাকে, এই মাটিকে, এই পৃথিবীটাকে তোমাদের জন্য করেছেন ফিরাশান মানে বিছানা স্বরূপ, ওয়াস-সামাআ বিনাউন, এবং এই যে আকাশটা উপরের, এই যে উপরের আকাশটা দেখছেন, তো আকাশ থেকে ওয়ানজালা মিনাস সামাই মাআন, ওই আকাশ থেকে তিনি আনজালা মানে বর্ষণ করেন, মিনাস সামাই আকাশ হইতে মা আন পানি, মানে ওই আকাশ থেকে পানি বের হন, পানি বর্ষণ করেন মানে বৃষ্টি। তো বৃষ্টিটা আমরা কিভাবে পাই? বৃষ্টিটা সমুদ্র থেকে জলীয় বাষ্প আকারে যে পানিগুলি উপরে ভাসে, সেগুলি বাতাসের সাথে ভেসে বেড়ায়, একটা সাথে একটা জলীয় বাষ্প যখন ধাক্কা লাগে, তারপরে এই জমিনে বৃষ্টি হয়। সুবহানাল্লাহ। এটা ইচ্ছা করলে আপনি কৃত্রিমভাবে আজকে হয়তো বৃষ্টির সূচনা হয়েছে ক্লাউড সিস্টেমের মাধ্যমে, কিন্তু আল্লাহ পাকের পক্ষ থেকে যে বৃষ্টি পৃথিবীতে বর্ষিত হয়, এটা রহমত, বরকত। আর ক্লাউডসের মাধ্যমে কৃত্রিম বৃষ্টির যে সূচনা হচ্ছে আজকে, তার মাধ্যমে দেখবেন এই কৃত্রিম সিস্টেমে বৃষ্টিপাতের ফলে বায়ুমণ্ডলের বিশাল ক্ষতি হয় এবং হঠাৎ করে যে ঘূর্ণিঝড়, বন্যা, খরা, অতি গরম আজকে যে বিশ্বে দেখা দিচ্ছে, এগুলি কিন্তু মহান রব্বুল আলামিনের সিস্টেমকে ভেঙে দেওয়ার ফলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কত দয়ালু, কত মেহেরবান, তিনি তার কুদরত দিয়ে মানে আকাশ থেকে ও আনজালা মিনাস সামাই মাআন, এই যে বৃষ্টিগুলি আমরা পাই, এই বৃষ্টিগুলি দিয়ে, এই বৃষ্টি দিয়ে আমরা কি করি, আমাদের কি উপকারটা হয় এই জমিনের, আল্লাহ পাক সেটাও বলে দিয়েছেন। ওয়া আখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম, মানে ফাআখরাজা বিহি, এই বৃষ্টি হওয়ার ফলে তিনি এই জমিন থেকে বের করেন মিনাস সামারাত মানে ফসল, ফল, ফল ফলাদি বের করেন, রিজকাল লাকুম, এগুলি হচ্ছে তোমাদের জন্য রিজিক। ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, অতএব হে মানব জাতি, তোমরা আল্লাহ তাআলার প্রতিদ্বন্দ্বিতা করো না, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে। ওয়া আনতুম তা'লামুন, অথচ তোমরা জানো তিনি আল্লাহ, তাকে বাদ দিয়ে অন্য কোনো ইলাহকে, অন্য কোনো রবকে তোমরা মেনে নিও না। তো বন্ধুগণ, তাওহীদের উলুহিয়া, তাওহীদ উলুহিয়া মানে আল্লাহ তাআলার একত্ববাদের নিদর্শন প্রমাণ পঞ্জি দিতে গিয়ে তিনি সৃষ্টিতত্ত্বের উদাহরণ দিয়ে আমাদের চোখের সামনে ভাসিয়ে দিয়েছেন যে এই আকাশ এমনিতে হয় নাই, এই জমিন এমনিতে হয় নাই, এই বৃষ্টি এমনিতে হয় নাই, এর পিছনে একজন সৃষ্টিকর্তা আছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে আমরা জানবো, বুঝবো, অনুভব করব। আর আল্লাহর মানে ফালা তাজআলু লিল্লাহি আনদাদা, আল্লাহর প্রতিদ্বন্দ্বিতা স্বরূপ কাউকে আমরা গ্রহণ করব না। এটা জুলুম, এটা অন্যায়, এটা অপরাধ। সবচেয়ে বড় পাপ হচ্ছে আল্লাহ তাআলার সাথে কাউকে প্রতিদ্বন্দ্বিতা হিসেবে মেনে নেওয়া। এটা শিরিক, এটা আমাদেরকে জানতে হবে। আজকে মানুষ আকাশের পূজা করে, গাছের পূজা করে, বৃষ্টির পূজা করে, সূর্যের পূজা করে, চন্দ্রের পূজা করে। এই সমস্ত বিষয়গুলি আমাদেরকে এই সৃষ্টিতত্ত্ব নিয়ে জানতে হবে। এগুলি হচ্ছে মাখলুক, তার কোনো ক্ষমতা নাই, ক্ষমতা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক আমাদেরকে এই আয়াতে কারিমা কোরআন বোঝার তৌফিক দান করুন। সমস্ত মানব জাতিকে তাওহীদের উপর প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দান করুন। ইনশাআল্লাহ একদিন সেই সময় আসবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।